আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদুল ফিতর নামাজের নিয়ত নিয়ম কি? অনেকেই কিন্তু প্রতি বছর অর্থাৎ এক বছর পর নামাজটি আসার কারণে অনেকেই নিয়তটি ভুলে যান বা সঠিকভাবে নিয়ত এবং নিয়ম জানা না থাকার কারণে বিড়ম্বনায় পড়েন। তো আজকে আমরা সংক্ষেপে সেটি বলবো। তো প্রথমে নিয়ত। নিয়ত হচ্ছে আমি এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে ঈদুল ফিতরের দু রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সাথে আদায় করছি। এতটুকু বললে কিন্তু নিয়ত হয়ে যাবে। যদি এতটুকু না পারেন তাহলে মনে মনে যে নিয়তটি করবেন হয়ে যাবে। তো নিয়ম হচ্ছে স্বাভাবিক, আপনারা যেভাবে নামাজ পড়েন দু রাকাত নামাজ পড়বেন, এখানে শুধুমাত্র অতিরিক্ত ছয়টি তাকবীর বলবেন। যে অতিরিক্ত ছয়টি তাকবীর কখন বলবেন সেটি হচ্ছে নিয়ত করার পরে তাকবীর বলে হাত বাঁধবেন। এরপরে সানা পড়ে তিনবার তাকবীর বলতে হবে। সানা পড়ার পর তিনবার তাকবীর বলবেন ইমাম সাহেবের সাথে। এরপরে যথানিয়মে প্রথম রাকাতটি শেষ করবেন এবং দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে তিনবার যে আল্লাহু আকবার বলে পড়বেন।